এখন যাচ্ছি এই যে ভোট দিতে। তো চলো আমি এখন ভোট দিতে যাচ্ছি। তো ওখানে তো ক্যামেরা করা যাবে না, তোমরা তো জানো। তো আমি ভোটটা দিয়ে আসি, সব কিছু বন্ধ। তো আজকে শনিবার, ভেবেছিলাম বাজার যাব, তো দেখলাম সব কিছু বন্ধ ভোটের জন্য। তো সব দোকানপাট বন্ধ, ওই জন্য আজকে আর বাজার যাব না। তো এখন জল ঢালা ভাত পান্তা খেয়েছি, আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর সকাল সকাল খেয়ে নিয়েছি জল ঢালা ভাত পান্তা দিয়ে, জল ঢালা ভাত পান্তা দিয়ে বলছি, পান্তার সাথে আলু ভাজা খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো ওটাই খেয়ে নিয়েছি। আর দরজা দেখো বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াতে, ঠিক আছে, এইটা খুলে গেছে এটা। তো সবাই খেয়ে নিয়েছি। আর হাজব্যান্ডের ছুটি, জানো যে ভোট ঘরে আছে। আর মেয়েকে ভাবছি নন্দবাড়িতে দিয়ে যাব। আর এখন যাবো ভোট দিতে, চলো। আর তোমরা তো জানোই ওখানে যে ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ নেই, তো ওখানে গিয়ে আর কোনো ক্যামেরা ফ্যামেরা কিছু করবো না। ফোনটা মেয়ের কাছে দিয়ে যাবো, মেয়ে একটু গেম খেলবে। আর চলো তারপরে ভোট টোট দিয়ে তারপরে আসবো তোমাদের সাথে। তো আজকে কী রান্না করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর সবাইকে বলবো গুড মর্নিং। এখন হচ্ছে গিয়ে 10:30 বাজে, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো। দিতে গেলাম তো হচ্ছে কি ভোটে জানো তো হচ্ছে কি ইয়ে শেষ, মানে মেশিন খারাপ হয়ে গেছে। তো কি করব, চলে এলাম ঘরে। তো ভোট তো দেওয়া হলো না, তো জানি না আবার কখন যাব ভোট দিতে, এটাই। তো ফিরে চলে এসেছি। তো মেশিন খারাপ বললো ওরা, তো ওখানে তো ক্যামেরা নিয়ে যাওয়া যায়নি, তোমরা তো জানো ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো ওই কারণে বললো যে এখন মেশিন খারাপ, তো পরে আসতে। তো ওই কারণে পরে যাব, দেখি কি হয়। তো এখনও ভোট সেরকম দেওয়া যায়নি, মানে হয়নি, আমরা কেউ দিতে পারিনি, অনেকেই ফিরে ফিরে চলে আসছে। তো মেশিন খারাপ, জানি না এরকম কেন হচ্ছে, মেশিন কেনই বা খারাপ হয়ে গেল কিছুই জানি না, কনফিউজ, আমি নিজেই কনফিউজ যে আদৌ হচ্ছে কি ভোট হবে নাকি হবে না, তোমরাই বলো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এখন হচ্ছে কি তরকারি ফরকারি সব আছে, রান্না বান্না কিছু করবো না। কালকে রাত্রিবেলা কেউ খায়নি, তোমরা তো দেখলে মারা এসেছিলো, তো মোগলাই এনেছিলাম, সেইগুলো সব খেয়েছিলাম রাতে। তো পেট ফেট পুরো ভর্তি, আর রাতে খাওয়া হয়নি। কতটা ভাত, এক হাঁড়ি ভাত, যেমন ভাত তেমন পড়েছিল। তো এখন সকালবেলা তো তোমাদের জানালাম কি খেলাম টিফিন। তো টিফিনটা ওটা দিয়ে শেষ করলাম, সারলাম। আর তারপরে এখন হচ্ছে অল্প কটা ভাত বসাবো। তো একবেলার মতো ভাতটা করবো, কেন গরমে না ভাত থাকে না জানো তো, নষ্ট হয়ে যাচ্ছে, মানে এলিয়ে যাচ্ছে। ওই কারণে একবেলার মতো ভাত বসাবো, তারপরে রাতেরটা রাতে ভাবা যাবে কী হবে। তো চলো তরকারি ফরকারি কিছু করবো না, যা আছে সব তরকারি আছে, গরম করে নেবো আর শুধু ভাত করবো। আজকে রান্নার ছুটি, জাস্ট ছুটি। ওয়াও, রান্না করতে না ভালো লাগে না, জানো তো। তো যাই হোক, এইটাই বলার ছিল। তো চলো এখন চাল ফাল ধুয়ে নিই, কী করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো এখন একটু ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা আধ ফুটো করে ভাবছি হচ্ছে আবার যাবো ভোট দিতে। চলো ভোটটা দিয়ে আর দেখি আবার মানে মেশিন ঠিক হয়েছে নাকি, তো সেই সবই তো গিয়ে দেখি কী ব্যাপার, কী সমস্যা, কী বৃত্তান্ত। চলো আবার গিয়ে দেখে আসি, তারপর আসি তোমাদের সাথে কী কী হলো ওখানে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ভোটের ওখানে দেখো প্রচণ্ড লাইন, তোমাদেরকে দেখা অল্প তোমাদেরকে দেখালাম। আর এখানেই গেছিলাম ভোট দিতে। তো চলো আমার অলরেডি ফাইনালি ভোটটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো টিপছা আবার ভোট দেওয়া হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার অলরেডি ভোট দেওয়া হয়ে গেছে, এখন একটু বসবো, ঠিক আছে। আর এখন হাঁটছি, হেঁটে হেঁটে আসছি। তো চলো ভোট দেওয়া কমপ্লিট। এই দেখো তোমাদেরকে দেখাই, ওয়াও ভোট দিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ বাইরে, আর টিপ ছাপও দিতে হয়েছে। তো চলো আমাদের ভোট দেওয়া কমপ্লিট। আর হাজব্যান্ড এখন লাইনে দাঁড়িয়ে আছে, তো ওখানে তো অ্যালাউ নেই, ওই জন্য অনেকটা দূরে এসে বসবো একটু। চলো এখন হাঁটছি, চল বসি, তারপর আসছি তোমাদের সাথে। তো ভোট দিয়ে এসে স্নান করলাম, ঠিক আছে, খাবারগুলো গরম করলাম, ভাত খেলাম। তো এই মাত্র খেয়ে উঠলাম জাস্ট। আর ভোট দিয়ে এসেছি তাও মোটামুটি 2:15, এই 15 নাগাদ এসেছি। তো তারপরে কাজকর্ম সব সেরেছি, ঘর পোছা ছিল, ঠিক আছে। আর রান্না তো করিনি, তোমাদেরকে বললাম, শুধু জাস্ট গরম করেছি আর গরম করে খেয়ে নিয়েছি, বুঝেছো তো? গরম করে জাস্ট খেয়ে নিয়েছি। আর খেয়ে দিয়ে এখন তোমাদের সামনে এলাম, এখন বাজে 3:30 মতো বাজে। তো চলো এখন একটু শোবো। আর প্রচণ্ড ভিড় ছিল, লাইন অনেক ছিল। তো আমি তো তোমাদেরকে তো বললাম, যা করে বিনা লাইনে ঢুকে গেছি, ঢুকে গিয়ে ভোট দিয়ে এসেছি। আর আমার হাজব্যান্ডের অনেক লাইন ছিল, তো ছেলেদের লাইনটা সরছিল না, মেয়েদের লাইনটা যদিও বা সরছিল, তবে ছেলেদের লাইনটা সরছিল না, বুঝেছো তো? ওই জন্য, ওই কারণে। তো এই দেখো আমি ভোট দিয়েছি, আমি ভোট দিয়েছি, কি আনন্দ বলো তো, একটা এক্সাইটমেন্ট। তো ঠিক আছে চলো ঘুমিয়ে পড়ি, অনেক দিয়েছি ভোট ফোট, তো এবার একটু ঘুমাই, একটু রেস্ট নিই, তারপর সন্ধ্যেবেলা আসছি তোমাদের সাথে, ঠিক আছে? ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা, মিস করো না। ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে কটা বাজে 6:15।
ঝুড়ি ভাজা খাচ্ছি, ঝুড়ি ভাজা আমি আর মেয়ে খাচ্ছি। দারুণ টেস্টি ঝুড়ি ভাজা। দরজা বন্ধ কর, ওই যে ঠান্ডাটা বেরিয়ে যাচ্ছে, বন্ধ কর। তো বদমাশ মেয়ে দরজাটা খুলে রাখছি। তো ঝুড়ি ভাজাটা দারুণ। আমি সন্ধ্যাবেলা এটা দিয়ে টিফিন করলাম, ঝুড়ি ভাজা।
আকাশ দেখলো,
ঠিক আছে, চল আমি একটু দিয়ে দিয়েছি, আর খাবে,
দেখতে দেখতে খাবো,
প্রচুর মাথা খাবে।
আর দেবো না তুমি। নিজেরটা খেয়ে নিয়েছে না বন্ধুরা, দেখো আমারটা খেয়ে খাচ্ছি,
কি দে একটু দে খাই।
তোমাকে আমি আর দেবো না। হ্যাঁ,
আরে অনেক আছে প্যাকেটে, দাঁড় এখানে রাখ।
এটুকু খাবো, আর দেবো না।
দে, দিয়েছে দেখো আমাকে এক টুকরো দিয়েছে, ঠিক আছে?
আজকে তো মাকে এইগুলো দেবোই।
তাকিয়ে খা একটু।
একটা বলতে একটা
এখন চা খাবো, তো চলো চা ফা খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখে দেখো pk"s vlogs pupu। Tata.